আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সন্ধ্যার নাস্তা করতে বসছি। এই যে আমার ছেলে, এই যে ওর মামি বসে আছে। একদম গরম গরম পুরি, ইস গরম। ও ডালও নিয়ে এসে, এই যে ডাল। মা, বড় একটা বাটি লাগবে, এটা হইব না। আর এই যে বুট, বুট কি ঠান্ডা না গরম?
গরম, অনেক গরম।
তুমি খাইতেছো কিভাবে তাহলে গরম বুট?
অত গরম না।
অনেক গরম। আরফা, ওঠো, এই যে নাও, খাইয়ে নাও। এটা ডাইলে দাও।
পানি।
পানি আছে তো, এই অল্প একটু আছে, নাও, এটা খাও। আচ্ছা, এটা খাইতে থাকো, পানি নিয়ে আসতেছি। আরফা আবার খাওয়ার আগে সব সময় পানি খায়। এটা নাও, এটা নাও। কি পাতলা ডাল, পুরিগুলো একদম গরম। ইস, অনেক গরম, মাত্র ভাজা হইছে। ও আবার শুকনা মরিচও দিছে। আরফা, ভাল লাগে পুরি? নুরু ঝাড়ুটা সব। কয়টা নিয়ে এসো?
10টা।
10টা? আরফা খাও, গরম না আরফা? এই। আচ্ছা, পুরিটা এই পাশে দাও, ওই ডালটা মাঝখানে রাখো। শুকনা মরিচও দিছে এই যে। তা আমরা এখন পুরি খাই। ভালো থাকবেন সবাই। একটা একটা খায়। তা আমাদের পুরি খাওয়া শেষ, এখন জাম্বুরা খাইতেছি সবাই। নাও। আরফা হচ্ছে, আরফা কিভাবে জাম্বুরা খায় দেখাও তো। আরফা হচ্ছে একটা একটা জাম্বুরার এই যে কোষ, এই কোষ নেয় আর হচ্ছে খায়। কিভাবে খাও জাম্বুরা দেখাও তো। যে একটা নেয়, একটা নিয়ে খায়। নাও, নূর নাও। তা আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন এই যে জামা কাপড়গুলো কাটবো।
এটা হচ্ছে আমার মার, এটা মার সালোয়ারের কাপড়। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ জামা, নায়রা বানাবো। আর এই যে এইটা আমার ভাইয়ের বউয়ের নায়রা, এই কাপড়টা অনেক সুন্দর, এটার সাথে কালো, অনেক ভালো লাগতেছে। ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে না, হালকা আসতেছে, কিন্তু এটা গাঢ়, অনেক সুন্দর কালার, একদম মানে সবুজ, সুন্দর একটা সবুজ কালার, সবুজ না মনে হয় পেস্ট কালার। এই কাপড়টা অনেক ভালো, একদম পাতলা। যেই গরম পড়ছে, গরমের মধ্যে এই কাপড় পরলে শান্তি লাগবে অনেক। সবগুলো কাপড়ই সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর আমার মার। তো ঠিক আছে, এই হলো আমাদের সন্ধ্যার একটা ব্লগ। আমি আসছি আমার বাবার বাড়িতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।